দু'বছর বন্ধ থাকার পর হাসপাতালের অবসরপ্রাপ্ত চিকিৎসককে ফিরিয়ে এনে চন্দ্রকোনা গ্রামীণ হাসপাতালে পুনরায় চালু হলো লাইগেশন তথা বন্ধ্যাত্বকরণ অপারেশন। এই অপারেশন চালু হওয়ায় খুশি অপারেশন করাতে আসা মহিলা থেকে তাদের পরিবার। লাইগেশন তথা বন্ধ্যাত্বকরণ অপারেশনে একসময় রাজ্যে প্রথম স্থান করেছিল পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা গ্রামীণ হাসপাতাল। পরপর বেশ কয়েক বছর শীর্ষস্থান ধরে রাখলেও তা আর হয়ে ওঠেনি। দু'বছর বন্ধ থাকার পর ফের চালু হয়েছে চন্দ্রকোনা গ্রামীণ হাসপাতালে বন্ধ্যাত্বকরণ অপারেশন ও চিকিৎসা। কেন এতদিন বন্ধ ছিল হাসপাতালে এই পরিষেবা? হাসপাতাল সূত্রে জানা যায়, চন্দ্রকোনা গ্রামীণ হাসপাতালে স্ত্রীরোগ চিকিৎসক ছিলেন Doctor গৌতম প্রতিহার। পাশাপাশি একটা সময় তিনি হাসপাতালে বিএমওএইচ এর দায়িত্ব সামলেছেন। গৌতমবাবু সেরা স্ত্রী রোগ চিকিৎসক হিসেবে সেরার পুরস্কারও পেয়েছিলেন। বর্তমানে রাজ্য সরকারের কাছ থেকে বন্ধ্যত্বকরণ বিশেষজ্ঞ হিসেবেও চিকিৎসক মহলে রাজ্য জুড়ে Doctor গৌতম প্রতিহারের পরিচিত রয়েছে। গত 2021 সালের 30শে সেপ্টেম্বর অবসর নেন Doctor গৌতম প্রতিহার। তার অবসরের পরেই বন্ধ্যত্বকরণ অপারেশনে চন্দ্রকোনা গ্রামীণ হাসপাতালের যে গৌরব ছিল তা হারিয়ে যেতে বসে। বন্ধ হয়ে যায় হাসপাতালের বন্ধ্যাত্বকরণ অপারেশন, আর যার জেরেই চরম সমস্যা ভোগান্তিতে পড়তে হয় এই অপারেশনে আগ্রহী মহিলা থেকে তাদের পরিবারকে। চন্দ্রকোনা গ্রামীণ হাসপাতালের সাথে সংযোগ কেবল চন্দ্রকোনাবাসীর নয়, আশেপাশের গড়বেতা থেকে কেশপুর ব্লকের একটা বড় অংশের মানুষ নির্ভরশীল। এই অপারেশন বন্ধ থাকাকালীন অনেকেই হাসপাতালে এসেও ফিরে গিয়েছেন। এখন পুনরায় অপারেশন চালু হওয়ায় খুশি বন্ধ্যাত্বকরণ করতে আসা মহিলা থেকে তাদের পরিবারের সদস্যরা, এমনটাই জানান তারা।
আসছেন।
হ্যাঁ, আগে অপারেশন হতো নি, এখন শুনছি দেখছি আমাদের সব পাশের বাড়ির লোক হয়েছে, আমাদেরও মেয়েদিকে নিয়ে আসছি অপারেশন করতে।
লাইগেশন। মানে আগে বন্ধ ছিল এটা?
হ্যাঁ, আগে বন্ধ ছিল। আর
জানতে পারলেন কিভাবে যে আবার পুনরায় চালু হয়েছে?
জানতে পারলুম বলতে এখানে এই বাচ্চাটা হয়েছে এই 2 মাস আগে, তখন শুনে গেলুম যে বুধবার থেকে আরম্ভ হবে, রবিবার থেকে আরম্ভ হবে, শুনে গেছিলুম। দিয়ে শুনে গেছি, আবার দেখছি নিজেদের পাশের লোক হয়েওছে, খবর পেয়েছি, ওই কারণে শুনে এসেছি।
কোথায় বাড়ি আপনাদের?
আমাদের বাড়ি খড়গপুর।
খড়গোসবা, গড়বেতা থানা।
হুম, গড়বেতা থানা। আর মেয়ের বাড়ি এখানে, এই যে মেয়ের বাড়ি।
খড় আচ্ছা আচ্ছা। এই যে আবার পুনরায় চালু হয়েছে, আপনারা বাড়ির সামনে এই যে অপারেশনটা সরকারিভাবে হচ্ছে, কি বলবেন, কেমন লাগছে?
কি বলবো, খুব ভালো, খুব ভালো হয়েছে।
পুনরায় চালু হয়েছে।
হ্যাঁ, আমাদের সব গরিব দুঃখীদের বাড়িতে বড়ি টড়ি খাওয়া ওগুলো কি ঠিক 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 নয়। বড়ি জোগাড় করতে পারিনি, বড়ি যদি জোগাড় করছি বড়ির তুল্য জিনিস জোগাড় করতে পারিনি। বড়িটা তো খেলে হয়নি, বড়ির সঙ্গে ভালো মন্দ খেতে হবে, গরিব মানুষ কোথায় পাবে। খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে, অপারেশন শুরু হয়েছে।
আপনার নাম?
আমার নাম পূর্ণিমা মিদ্যা, মেয়ে।
আপনার কে মেয়ে?
তখন পুরো লকডাউন, তখনই ভেবেছিলাম বৌমাকে অপারেশন করে দেবো, কিন্তু তারপরে টোটাল বন্ধ হয়ে গেল।
হুম।
এখন এত অপারেশন হচ্ছে, শুরু হয়েছে শুনে এত ভালো লাগছে, মানে যখনই আশা দিদি যে বলছে অপারেশন হবে, তখন মনে হয় এখন দিনে এত বাচ্চাকে ইয়ে করে কি আর ঠিক আছে, একটা দুটো ঠিক আছে।
মানে আগে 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 কেন বন্ধ ছিল বা কী জন্য জানেন কিছু?
না, সে বিষয়ে কিছু জানি না, হঠাৎ করে হচ্ছিলো। তারপরে শুনলাম নাকি এখানে কোনো ডাক্তারবাবু এখন আসছে না, রিটায়ার হয়ে গেছে, দেববাবু বা প্রতিহারবাবু দুজন যে সার্জন ছিল রিটায়ার হয়ে গেছে, ওই জন্য বন্ধ আছে, এরকম একটা শুনেছিলাম।
হুম। এখন তো আবার পুনরায় সে প্রতিহারবাবুই করছে যিনি ছিলেন।
হ্যাঁ, পুনরায় প্রতিহারবাবুই করছে।
হ্যাঁ, আগে তাহলে আপনারা আসছিলেন, খোঁজ নিয়েছিলেন এখানে?
অপারেশন যখন আগে হচ্ছিল তখন তো সব লোক আসতো।
হ্যাঁ, আমরা আসছিলাম, খোঁজ নিয়েছিলাম, তখন হয়নি, বন্ধ ছিল। এমনি দিদিমণিরা বললো যখন হবে তখন ঠিক জানানো হবে, তখন বলেছিল। তো এখন আবার জানানো হয়েছে, আশা দিদিরা বাড়িতে গেছে, যে জানিয়েছে। খুব ভালো শুরু হয়েছে এখন অপারেশন, খুব ভালো।
এই কি আপনাদের কোথা থেকে আসছেন?
আমরা আসছি যাদবনগর থেকে।
যাদবনগর। এই যে আপনাদের আশেপাশে যে হাসপাতাল, সেখান থেকে এই সুযোগটা পাচ্ছেন, কেমন কি বলবেন?
খুব ভালো সুযোগ আছে, সুযোগ সুবিধা খুব ভালো এখন, সরকারি সুযোগ সুবিধা খুব ভালো। এখন সব গ্রামীণ হাসপাতালেও খুব ভালো ওষুধ পাওয়া যাচ্ছে, ভালো ভালো ডাক্তার আছে, এখন খুব ভালো।
এখানে যদি না হতো, এই চালু হতো পুনরায়, তাহলে তো আপনাদেরকে অন্য কোথাও যেতে হতো,
অন্য কোথাও যেতে হতো মানে অনেক দিন থেকে আজ এক বছর কীভাবে কোথায় অপারেশন করবো চিন্তা ভাবনা করছি, এবারে আবার জিজ্ঞাসা করছি যদি ওই স্বাস্থ্যসাথীর কার্ডে হয় নাকি, তাহলে আবার নার্সিংহোমে ভর্তি করে করাবো, অনেক চিন্তা ভাবনাই করছিলাম কীভাবে অপারেশনটা করানো যায়।
নাহলে তো ঘাটাল বা মেদিনীপুর হাসপাতাল যেত।
ঘাটাল বা মেদিনীপুর হাসপাতালে।
কী নাম আপনার?
আমার বৌমা, আমার মঞ্জু।
না, নাম কি আপনার?
হ্যাঁ, এখন আমি জয়েন করেছি সরকারি নিয়ম মেনে 35 বছর পরে, সেটা হয়েছিল 30শে সেপ্টেম্বর। তারপর এখন আমরা নিজে আমি যেমন সব রুগী দেখি সেরকম করছিলাম, কিন্তু দীর্ঘদিন চন্দ্রকোনা হাসপাতালে থাকার জন্য চন্দ্রকোনার রুগীদের প্রতি আমার একটা ভালোবাসা জন্মেছে। এবারে আমি স্বাস্থ্য দপ্তর থেকে প্রপোজাল পেলাম যে ওখানে দীর্ঘ প্রায় 2 বছর লাইগেশন অপারেশন বন্ধ এবং বড় অপারেশনও বন্ধ, মূলত সেটা অ্যানাস্থেসিয়ার অভাবের জন্য। যদিও ওখানে গাইনোকোলজিস্ট ডাক্তার পোস্টিং দেওয়া হয়েছে, তাই এই প্রপোজালে আমাকে বলা হলো যে আপনি যদি এটা দায়িত্ব নেন বা করেন তাহলে ভালো হয়। তা আমি ওনাদের লিখিত অর্ডারের জন্য বলেছিলাম বিএমএইচ সাহেবকে, এখন বর্তমান বিএমএইচকে। তখন বলার পর ওনারা সিএমএইচের অর্ডার দিয়েছিলেন। 5th December সেই অর্ডার পেয়েছি, 6th December আমি জয়েন করেছি। এখন বর্তমানে প্রতি সপ্তাহাতে দুদিন করে অপারেশন হচ্ছে, তাতে 20 থেকে 25টা অপারেশন হচ্ছে। এখন এবার রুগীরা উপকৃত হয়েছে এবং আমিও কাজ করে স্যাটিসফ্যাকশন পাচ্ছি। সেটা তো একটু স্বাভাবিকভাবেই খুব হবে, কারণ আমাদের যে ব্লকের যে মায়েরা তারা তো অন্য ব্লকে দৌড়াদৌড়ি করতো। এখন এখানে ব্লকের মেন কারণ হচ্ছে যে ডাক্তারবাবু ছিলেন তারা অজ্ঞান করার ডাক্তারের সাহায্য নিয়ে অপারেশন করতেন। কিছু অপারেশন হয়েছিল, কিন্তু আমরা মেডিল্যাব পদ্ধতিতে যেটা করি সেটা হচ্ছে অসাড় করে করা হয় লোকাল অ্যানাস্থেসিয়া দিয়ে। আমার রাস্তা মানে আমরা দীর্ঘদিন ধরে লাইগেশন করি এবং আমি ডিস্ট্রিক্ট ট্রেনার ছিলাম, লাইগেশন শেখাতাম আমাদের সমস্ত নতুন ডাক্তারবাবুদের। তা সেই হিসাবে ওরা আমাদের প্রতি আস্থা রেখেছে, সেইটাই বলা যায়। আমার ভালোই লাগছে। ভালো লাগার ব্যাপারটা হচ্ছে দুটো, চন্দ্রকোনা হাসপাতালে মায়েরা উপকৃত হচ্ছে এবং আমার নিজেও অবসর জীবনে হাতটা সচল থাকছে বিভিন্ন রকম অপারেশন করে।
চন্দ্রকোনা গ্রামীণ হাসপাতালে অনেকদিন ধরে লাইগেশন বন্ধ ছিল। এখানে অ্যানাস্থেশিয়া না থাকার জন্য লাইগেশন করানো পসিবল হয়নি। তো লাইগেশন বন্ধ থাকার কারণে আমরা সিএমএইচ অফিসে ব্যাপারটাকে জানাই যে লাইগেশনটা চালু করা উচিত বা আবার করা দরকার। তো সিএমএইচ অফিস থেকে এখানে যিনি পূর্বতন বিএমওএইচ ছিলেন Doctor গৌতম প্রতিহার, তিনি অলরেডি মানে ডিস্ট্রিক্ট ট্রেনার হিসেবেও কাজ করেছেন। তো তাকে আপাতত টেম্পোরারি বেসিসে আপাতত তাকে দিয়ে কাজ শুরু করানো হয়েছে। ভবিষ্যতে মানে এই কাজ যাতে অন্য কেউ করতে পারে সেরকম ব্যবস্থা করা হচ্ছে, যাতে লাইগেশন আর ভবিষ্যতে বন্ধ না হয়।
মানে কোন কোন দিন হয় সপ্তাহে বা কেমন প্রতিদিন কীরকম চাপ থাকে?
সপ্তাহে আপাতত দুটো দিন করা হচ্ছে। আপাতত 12 থেকে 15টা অবধি কেস করা হচ্ছে, কারণ আমাদের বেশি বেড নেই, 15টার বেশি করা পসিবল হচ্ছে না আর কি।
এই যে পুনরায় লাইগেশন চালু হয়েছে, এতে তো অনেক পেশেন্ট কিন্তু অনেকের সুবিধা এই ক্ষেত্রে।
অবশ্যই তাদেরকে এখান থেকে মেডিকেল কলেজ, ঘাটাল, অন্যান্য যে হসপিটাল সেখানে ছোটাছুটি করতে হতো, তারা এখানেই সরাসরি কাজটা পেয়ে যাচ্ছে। তাদের অনেকেরই খুব মানে অনেক উপকার হয়েছে আর কি। অ্যাকচুয়ালি উনি মানে এখানে আগেও লাইগেশন অনেক করেছেন, ওনার এক্সপিরিয়েন্স প্রচুর। তো সেই কারণেই ওনার নাম প্রপোজালে দেওয়া হয়েছিল যাতে ওনাকে আবার লাইগেশন করানোর জন্য এখানে আনানো হয় আর কি। সপ্তাহে অন্তত দুদিন করে যদি লাইগেশন করে, আমাদের ব্লকের যে পরিমাণ কেস আছে সেই কেস কিছুটা হলেও কমবে আর কি। তারপরে হয়তো আমি বা অন্যান্য যে ডক্টর বাবুরা আসবেন বা গাইনির যদি কেউ আসেন, তারাও লাইগেশন শুরু করবেন। তো এরপরে এর দিনের পরিমাণও বাড়ানো হবে আর কি লাইগেশনের।